হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, কেমন আছেন সবাই? আমাদের দুই পয়লা বৈশাখে একটা প্রোগ্রাম হয়েছে, সেটার ভিডিও আমি একটা লং ভিডিও করছি। ভিডিওটা সুন্দর হবে কিনা জানি না, কিন্তু তাও করছি। আমাদের এক বড় ভাই আছেন, উনি আমাদের গাইবান্ধা আমরা যারা থাকি তাদেরকে নিয়েই, তার পছন্দ বা পরিচিত তাদেরকে নিয়ে একটা মেসেঞ্জার গ্রুপ খুলেছে। আমিও সেখানে আছি। ভাইয়া আমাদের যে কোনো একটা অকেশন হলেই প্রোগ্রাম করে, সেটা হোক দুই তিনজনের বার্থডে মিলে একবার একটা প্রোগ্রাম করে, হয়তো যে ঈদ পূর্ণমিলনী, তারপরে বর্ষবরণ, এবারকার হয়েছে বর্ষবরণ, পহেলা বৈশাখ আর ঈদ পূর্ণমিলনী একসাথে, পিকনিক হয়, তারপরে আবার গেট টুগেদার হয়, কিছু একটা হলেই একখানে বসা হয়। আমাদের ঢাকার বুকে ছোট একটা গাইবান্ধা আমরা হয়ে যাই, সেখানে আমাদের বড় ভাইয়ারা বোনেরা যারা আছেন সবাই বিভিন্ন সেক্টরে এক একজন এক এক সেক্টরে জব করেন, বিজনেস করেন। সবার সাথে আমাদের এত একটা সুসম্পর্ক হয়ে গিয়েছে ভাইয়ার বদৌলতে, এটা আসলে বলে শেষ করা যাবে না। আমিও তাদের মধ্যে একজন। সবাই আমাকে অনেক স্নেহ করে, অনেক ভালোবাসে, অনেক পছন্দ করে। আমি নির্দ্বিধায় মনে হয় যে আমি আমার ভাই বোন মা বাবা সবার সাথে দেখা হচ্ছে। সেরকম একটা প্রোগ্রাম আমাদের গত পরশু হয়ে গেল। সেখানে নাচ ছিল, গান ছিল, আবৃত্তি ছিল, তারপরে আবার খাওয়া দাওয়া ছিল, গল্প, ছবি উঠানো, প্রতিটা ছোট ছোট সেক্টরটাই এত ভালো লেগেছে আমাদের প্রোগ্রামটা। তারপরে আবার আমরা যে রেস্টুরেন্টে প্রোগ্রামটা করছিলাম সেদিন গত আগে একদিন আমরা বসেছিলাম ওইটাতে, সেখানে গল্প করতে করতেই পরিচিত হয়ে গিয়েছে। সেটাও আমাদের একজন গাইবান্ধার, সেটাও গাইবান্ধার একজন ভাইয়ার নাম হোপ বেরি। এখানে প্রোগ্রাম একে খোলামেলা একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা, এত ভালো লেগেছে। আমরা প্রায়ই এখন এটাতে প্রোগ্রাম করব। পাশে মিউজিক ক্যাফে আছে, আমাদের গানের কোনো প্রবলেম হবে না, যে কেউ গান গাইতে পারে আমাদের। সেই জন্য নিজস্ব ঘরোয়া একটা পরিবেশে প্রোগ্রাম করে এত ভালো লেগেছে যে বলে বোঝাইতে পারবো না। আমরা সেই জন্য আমরা এটা নিয়েই কাজ করছি যে গাইবান্ধা যারা যারা ঢাকায় আছে তারা আমরা একসাথে একত্র হব। আমার সাথে অনেকেই যোগাযোগ করতে পারেন যে আমরা গাইবান্ধা একটা প্রোগ্রাম করতে চাই বা আড্ডা দিতে চাই। সবাই আমাকে অনেকে বলে আমি কেন আড্ডা দিই না, আমি আসলে একাই সব কিছু পারি না। আমাকে যেরকম ভাইয়া তা ডাকে যে এটা করতে হবে, ওইটা করতে হবে। আমি তখন হয়তো করতে পারি, 10-12 জন একসাথে হয়ে কাজ করাটা সুবিধা হয়ে যায়। ভাইয়া সেরকমই হাত দিয়ে ধরে ধরে কাজ শিখাচ্ছেন, শিখায় আমাদেরকে। সেজন্য আসলে ভালো লাগে যে সবাই পরিবারের একজন হয়ে গিয়েছি আমরা। কারণ একটা প্রোগ্রাম হলে না গেলেই খারাপ লাগে, না গেলেই কেমন জানি মনে হয় আমি মিস করছি। কারণ সবাই একসাথে আমাদের এই যে গান গাচ্ছে পুষ্পিতা, ও হলো খুবই পপুলার একজন, চ্যানেল আইয়ে পুরস্কারপ্রাপ্ত শিল্পী। আর এক ভাই আছে ভাওয়াইয়া, অনেক সুন্দর গান গায়। আর এক বোন আছে, ও ছায়ানটে অনেক ভালো গান শিখেছে, গান গায়। সবাই সবার মতো করে প্রোগ্রামটা সেট করেছে বা প্রোগ্রামটা হয়েছে। এত এত ভালো লেগেছে যা আপুরা, সুন্দরী সুন্দরী আপুরা সবাই চলে এসেছে, এনজয় করেছে। সাউদি আছে, ও অনেক ভালো গান গায় সাউদি। ওর।